জোঁক মানে সাপ ব্যাঙ সবই আসছে ঘরের ভিতর।
এটা আপনাদের কত নম্বর ওয়ার্ড?
এটা ১ নম্বর ওয়ার্ড।
কাউন্সিলর একবারও আসেনি?
না না, একবারও আসেনি।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো, তারা তো একবার দেখতেও আসছে না, না কিছু বলার নেই আমার আর। তারা যদি একটু এসে দেখতো বা এই জলটা বের করার কোনো রাস্তা থাকতো, তাহলে সেটা যদি করতো তাহলে গ্রামবাসীদের খুবই উপকার হতো। কারণ এই পাশটা দেখবেন আপনি সবই জল, কোনো জল ছাড়ে না।
কতগুলো ফ্যামিলি জলের তলায়?
অনেক এখানে মানে মাঠে তো আগে ঘর ছিল না, এখন তো পুরো ভর্তি হয়ে গেছে। প্রায় কত বলবো, 100, 150, 200।
150-200 ফ্যামিলি জলের তলায়, তারা এইভাবেই যাতায়াত করে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই নিত্য প্রতিদিনই যাতায়াত করতে হয়, কিছু করার নেই। এর মধ্যে দিয়ে আমাদের জীবন নির্বাহ করতে হচ্ছে।
কিছু কিছু বাড়িতে দেখা যাচ্ছে যে মাজা সমান জল।
হুম, ওই আমারই এক ওখানে আছে রিলেটিভ, ওদের তো বাড়িতে গেলেই জল, এতটা জল পাড়িয়ে তারপর যেতে হচ্ছে, মাজা সমান জল।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যদি এই জলটা কিছুভাবে বৃষ্টি হলেই যে জলটা জমে যায়, সেটা যদি কোনো কিছু করে মানে অন্য জায়গায় পাঠানোর ব্যবস্থা করে তাহলে প্রশাসন ভালোই হতো।
খুবই সমস্যা, রাস্তা তো হাঁটু অবধি জল, আমাদের যেতে অসুবিধা হয়, বাইরে সবাই কাজে যেতে খুবই অসুবিধা হচ্ছে আমাদের। এই এখন এই জলের কি কি করা যায়, এখন এই জলের জন্য আমাদের খুবই সমস্যা হচ্ছে।
কতদিন ধরে জল?
জল তো আজকে তো সেই 15, 14-15 দিন।
আচ্ছা, পোকামাকড়ের উপদ্রব কেমন?
হ্যাঁ হ্যাঁ, সেই পোকামাকড় সাপ খোপ তো আছেই। হ্যাঁ, এই সমস্ত তো খুবই অসুবিধা হচ্ছে।
স্থানীয় যিনি কাউন্সিলর আছে সে কি একবারও এসেছিল আপনাদের দেখতে?
এখন ওইদিকে নাকি এসছিলো, এদিকে দেখতে পাইনি।
আপনাদের দিকে আসেনি? আপনাদের এদিকে কেমন জল?
আমাদের এদিকে তো হাঁটু অবধি জল আছে, এই পিছনেও অনেক জল।
কার ঘর ঘরে?
দেখুন, প্রায় 3 সপ্তাহ ধরে বৃষ্টি চলছে। এই বৃষ্টিটা মানে একদম অতিবর্ষণ, যেটা আমাদের 2000 সালের পরে এত বৃষ্টি কন্টিনিউয়াস আমাদের হয়নি। তাতে কিছু নিচু জায়গাতে আমাদের জল জমেছে। পৌরসভার পক্ষ থেকে আমাদের আপৎকালীন যেটা করা প্রয়োজন, বিভিন্ন জায়গায় পাম্প লাগিয়ে জল বের করে দেওয়া, সেগুলো আমরা নিয়মিত করছি। আমাদের যেখানে যেখানে প্রয়োজন হচ্ছে, দেখুন সমস্ত জায়গায় এখনও এমন কতগুলো জায়গা রয়েছে যেগুলো খুব নিচু জায়গা, যেখান থেকে জলটাকে বের করে যে লিফটিং করে অন্য জায়গায় ফেলবো সেই জায়গাটা পাওয়া যাচ্ছে না। তাতে আমাদের যদি আজকে রোদ আছে, যদি আগামীকালকের মধ্যে রোদ থাকে, তাহলে আশা করছি সমস্তটা জলটাকে নামিয়ে দিতে পারবো। দেখুন, হাবড়াতে আমাদের কোনো ড্রেনের জন্য কোনো মাস্টার প্ল্যান যখন পৌরসভা তৈরি হয় তখন ছিল না, বিক্ষিপ্তভাবে ড্রেন তৈরি হয়েছে। আর আমাদের এখানে জনবসতি আপনারা নিশ্চয়ই জানেন যে সবাই ধানি জমি কিনে সবাই নিচু জায়গায় জনবসতি তৈরি হয়েছে। স্বাভাবিক কারণে ড্রেনেজ সিস্টেমটা ধাপে ধাপে আমাদের তৈরি হচ্ছে। এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের 7, 8, 15 তিনটে ওয়ার্ডে আমাদের দুটো বুস্টিং স্টেশন তৈরি হয়েছে, আপনারা দেখেছেন। তাতে প্রচুর মানুষকে আমরা রিলিফ দিতে পেরেছি। এবং ড্রেনেজ ব্যবস্থাকে উন্নত করবার জন্য আমাদের ইতিমধ্যে একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, সেন্ট্রাল ড্রেন প্রজেক্ট, যার প্রথম ধাপে 27 কোটি টাকা আমাদের স্যাংশন হতে যাচ্ছে।
পরবর্তীকালে 24টা ওয়ার্ডের জন্য একটা সেন্ট্রাল ড্রেন প্রজেক্ট আমাদের ডিপিআর তৈরি করে জমা হয়েছে। আমরা আশা করছি এটা।